না কি করে খুলে দিলে সব জানালা।
ওহ গেল রে, গেল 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 ভাই, অস্থির অস্থির। ইস, ট্র্যাক ছাড়া তো বুঝতেইছে না, আমাদের মেগাস্টার পুরো টাসকি গেছে, পুরো স্মৃতিশক্তি হারিয়ে গেছে দেখার পর। এখন সুপারস্টারকে দেখতেছি আমি, এটা কি আমাদেরই মেগাস্টার shakib khan? না, আমার বিশ্বাসই হয় নাই। এখন সুপারস্টার রে ভাই, shakib khan তো এরকম হওয়ার কথা না। তারপরে ভাই এই আর এক সুপারস্টার দেখলে আপনারা ছিটকে যাবেন। Kabir Singh, Jongli only Jongli, আহ ভাই, এগুলো কোন সুপারস্টার বাংলাদেশে অভিষেক হলো?
Kabir Singh, Jongli.
আমি তো জাস্ট চমকে গেলাম। ইরে ভাই, siam ahmed, আমি এই টিজার দেখার পর বিশ্বাস করেন, আমি একটা কথা বলি আপনাদেরকে, আমি ফ্যান পেজ থেকে সরে এসে আমি আলাদা হিসাবে আপনাদের মতন একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে, একজন দর্শক হিসেবে, ক্ষুদ্র একজন দর্শক হিসেবে বলতে চাই, এইবার borbaad এর পরে যদি কোনো সিনেমা থাকে, আপনার দাগিকে ভুলে যান, দাগি এর ধারের কাছে আসতে পারবে না জংলির। হ্যাঁ, আফরান নিশোর একটা ফ্যান পেজ আছে, শক্তিশালী একটা ফ্যান পেজ আছে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। তার প্রমাণ আমি অনেক ভিডিওতেই পেয়েছি। তাদের আগ্রাসন মানে কিছু কমেন্ট, কিছু গালাগালি দেখে আমি বুঝছি বলে এরা কতটা হয় না। তো আসলে আমি কারো ফ্যান না, একজন পাবলিক হিসেবে বলতে চাই, borbaad এর পরে যদি কোনো সিনেমা পাবলিক দেখে, সেটা দেখবে jongli। ভাই, এইখানে আমাদের ছোটো বৌদি আছে বিদায় আমি কথা বলতেছি তা না, আপনাদেরকে জাস্ট একটু কথা বলবো। দেখেন না, মানে টিজার দেখার পর আপনারা যদি কেউ না দেখে থাকেন, আবারও টিজারটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। পুরো পুষ্পা, পুরো কাবির সিং না রে, পুরো অনলি jongli। সিএমের যে এন্ট্রিটা ভাই অস্থির, লঙ্গির স্টাইলটা অস্থির ভাই, পুরো ফাটিয়ে দিছে। আমি কবে দেখছি এরকম বাংলা হিরোকে এভাবে স্টাইলিশ, এভাবে পুরা এই ভেসে, বিশ্বাসই হয় না মানে বাংলাদেশের কোনো একজন স্টার। আরে সিয়াম আহমেদের অভিনয় আমি দেখছি মনপুরা 2-তে, এরপরে আমি তার ওইভাবে তার সিনেমা দেখা হয়নি। উনি অভিনেতা হিসেবে ভালো আছে, দেখেন ভালো হাতে পড়লে যা হয় আর কি। ক্যামেরার অ্যাঙ্গেলগুলো ভাই অসাধারণ হয়েছে, যা এটা বলার বাইরে, এটা প্রশংসা পাওয়ার দাবিদার রাখে। আমাদের ছোটো বৌদির সাধারণ একটা ঝাটকা দিয়ে দিছে। তাই হোক, বাচ্চাটার যে মানে আপনারা দেখছেন পিছনে বাচ্চাটা নিয়ে পুরো স্টাইল ভাই, আমি খালি মানে কয়েকবার দেখছি টিজারটা। আসলে আমি সেই সময় আপনাদেরকে সময় দিতে পারিনি, এটা সরি টু সে, মানে আমি এ কথার মধ্যে অনেক কথাই প্যাঁচ গুছিয়ে যায়, আপনারা অনেকে অনেকভাবে নেন ভাই। আর shakib khan এর গান সম্পর্কে যদি বলতে যাই ভাই, অলরেডি 2 মিলিয়ন ক্রস। দেখেন আজকে shakib khan এর গানটা আমি যদি আপনাদেরকে বলি, গানের যদি কি ইয়া দিতে বলি, আপনাকে 10-এ মার্ক যদি দিতে বলেন আমাকে, আমি গানের মার্ক দেবো 8। এইখানে প্রীতম হাসানের চেয়েও যদি বালাম থাকতো, কণা থাকতো ভাই, ফাটিয়ে দিত, প্রিয়তমার মতো ফাটিয়ে দিত। প্রিয়তমার যে দমটা ছিল, আমি এখন আপনাদেরকেই বলবো, borbaad এর টিমদেরকে বলবো, আপনারা প্রিয়তমার যদি টিম থাকতো এখানে পুরো ফাটিয়ে দিত গানটার মধ্যে যদি বালাম আর কোনা থাকতো, বিশ্বাস করেন প্রিয়তমাকে ছাড়িয়ে যেতে পারবো। এই গানটায় যদি ওনারা দুইজন কণ্ঠ দিত, আপনারা এই shakib khan এর লুক দেখে ছিটকে গেছি আমরা। আমি বলতেছি shakib khan কে 10-এ 11 দেওয়া যায়, সেই রকম একটা প্লাস। ইতিকা পালকে 10-এ 9 দেবো আমি, আমি 9 দেবো তাকে। আর গানটার কথা যদি বলেন 10-এ 8ও পাওয়ার যোগ্য না, তারপরে আমি 8 দিলাম, কেননা গানটা আমি 2 থেকে 3 বার শুনছি, তারপরে 4 বার শুনতে পারি নাই, গানটা ভালো লাগে না ওইভাবে। কিন্তু shakib khan এর অভিনয়, shakib khan এর লুক আটকায় দেয়, এটা বাস্তব কথা। যারা দেখছেন তাদেরকে বলতেছি, ভাইয়া আমাকে রাগ না হয়ে আপনি আরেকবার গানটা দেখেন, দেখার পর যদি আপনার আরেকবার শুনতে মন চায় তারপরে বলিয়েন। হ্যাঁ, কয়েকবার শোনার পর একটু একটু ভালো লাগে, তবে বলার মতো না। ও প্রিয়তমা যেভাবে মানে গলা ছাইরা গান গাইতেন, এইটা ওইভাবে বলার মতো গান না। আমি আবারও বলতেছি, shakib khan এর সাথে লিপসিং যে হয়েছে হয়েছে না, আমি বারবার দেখছি দোস্ত, আপনি আবারও দেখেন, লিপসিং ওইভাবে হয় নাই। আর হ্যাঁ, এইবার কিন্তু borbaad কেই নড়াচড়া দিয়ে বসতে হবে এই jongli র টিজার দেখার পর। হ্যাঁ, যদি কেউ ভাগ বসাতে আসে, কেউ যদি থাবা দিতে আসে borbaad এ, তাহলে আস্তে আস্তে jongli, আমি বলতেছি না borbaad এর মার্কেট নিয়ে নেবে, তবে হ্যাঁ কিছুটা হলো ধাক্কা দেবে jongli, কেননা jongli যেভাবে টিজার দেখাইছে, আর আপনারা তো জানেনই আমাদের ছোটো বৌদি সবসময় লেগে থাকে shakib khan এর পিছনেই। তো আশা করি এইবারে ভালো কিছু হবে, মানে বিশেষ করে যুদ্ধটা এবার কিন্তু জমবে সিয়াম বনাম shakib khan. আমি বলতেছি না টক্কর, কেননা কোনোভাবেই সম্ভব না shakib khan এর ধারের কাছে আসা। তবে হ্যাঁ, এই গানটা দেখার পর আমার কেন জানি মনে হয়েছে আমি 10-এ 8 দিলাম, আপনারা কত দিয়েছেন আমি জানি না, তবে গানটা আমি shakib khan এর A to Z দেখেন, ড্রাগস shakib khan কিন্তু নেয়। আর shakib khan কে দেখেই বোঝা যাচ্ছে সে কুটিপতি বাবার একজন ছেলে, এবং আমার যতটুকু মনে হয়েছে তার বাবার মনে হয় প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে ইতিকা পাল জব করে সেই প্রতিষ্ঠানে তার বাবার নিশা সদাগর হইতে পারে, তার বাবার কোম্পানি, সেইখানে তাদের মান সম্মানের একটা ব্যাপার স্যাপার আছে, এই হিসেবে হয়তো ইতিকা পালকে ষড়যন্ত্র করে নিশা সদাগর মেরে দেয়, আর ইয়া দিয়ে দিয়া যিশু সেনগুপ্তরে দিয়া মাইরা দেয়, এটা হইতে পারে আমার কেন জানি মনে হয়। আর যাই হোক, সেটা বড় কথা না, আমরা অফিসিয়াল ট্রেইলারটা আসলে আমরা পানির মতো ক্লিয়ার হয়ে যাবো গল্প কোন দিকে আমাদেরকে টেনে নিয়ে যাবে। তবে হ্যাঁ, shakib khan এর এই স্টাইলিশ কানের নাক ফোরানো, হাতে আংটি নোয়ানো এবং তার যে লুক এবং হেয়ার কাটিং স্টাইল, জাস্ট বলার কোনো ভাষা পাই না আমি কীভাবে তাকে মানে। আর বিশেষ করে এই যে ফারজানা সান, এনাকে তো ধন্যবাদ দিতেই হবে, ক্রেডিটটা কিন্তু কিনার। shakib khan নিজে চমকে গেছে, সে এডিটিং প্ল্যানে বসে, মানে এডিটিং যখন ভয়েস দিতেছে তখন উনি নিজে ওনার নিজের ফেস দেখে চমকে গেছে। কারণ আমরা যেমন ছিটকে গেছি shakib khan এর লুক দেখে। দেখেন আপনারা রাজকুমারে খেয়াল করছিলেন, আপনার রাজকুমারের কি একটা জাতা একটা অবস্থা, রাজকুমারে তো একবারে বয়স্ক shakib khan কে প্রেজেন্ট করছে, একবার বোঝাই যাচ্ছে বলে এটা 40 প্লাস একটা যুবক, এটাই বোঝা যাচ্ছে। আর এইখানে কি বুঝতে পারছেন 40 প্লাস না 25? 25-22 বছরের একটা ছেলে, কচি ছেলে মনে হইতেছে। আপনার তুফানে যে কস্টিউম ডিজাইনার ছিল না, এই মেয়েই ছিল borbaad-এ। তুফানের কীরকম লাগছে, অস্থির লাগছে না? উড়া দুরা গানটা দেখেন নাই, সেম এভাবে প্রেজেন্ট করছে, মানে জাস্ট হতভম্ব। তো যাই হোক, shakib khan দিন দিন মানে ইয়ং হতেছে, বিশেষ করে কস্টিউম ডিজাইনার মানে shakib khan ইতিপূর্বে যদি কোনো কাজকর্ম করে থাকে, মানে তার যদি ফল হিসেবে কিছু পায় তাহলে এই কস্টিউম ডিজাইনকে পাইছে। আর আমার মনে হয় না এই মহিলাকে ছেড়ে দেবে shakib khan. আমি মনে করি এই মহিলাকে একবার পার্মানেন্টভাবে রেখে দেওয়া দরকার, কেননা যেভাবে প্রেজেন্ট করছে সাকিবিয়ানরা মুগ্ধ হয়ে গেছে। এই shakib khan-কে তো কি বাংলার মেয়েরা পায়, আর বাংলার মেয়েরা কিন্তু নতুন করে borbaad দেখার পর প্রেমে পড়বে, হাবুডুবু খাবে, হাজারো মেয়ে দেখি আন shakib khan-এর। আর যাই হোক, সেটা বড় কথা না, আমরা তো এইদিকে jongli-কে নিয়ে কিছু বলা ছিল, তবে আমি ভিডিওটা সংক্ষিপ্ত করতেছি, কেননা রমজান মাস সবারই ধৈর্য শক্তি কম, সবাই রোজা রেখে খিটখিটে হয়ে যায় মেজাজ। যাই হোক, সবসময় আমি যদি মানে jongli-র যদি মার্ক করতে যাই, আপনারা যদি 10-এ কত দিবেন jongli-র টিজারে? আমি jongli-র টিজারে একটু মানে মান বাড়ানো যাইতো, কেননা 11 মানে 1 মিনিট 11 সেকেন্ড, তো shakib khan-এর যেখানে 1 মিনিট 44 সেকেন্ডের একটা টিজার ছিল, দম দেখেন, তো এইখানে কিন্তু হেরে যাচ্ছে। আর 44 সেকেন্ডের একটা টিজার দিছিল দাগি। তো যাই হোক, সেগুলো নিয়ে আর ওইদিকে যাব না, তবে আপনারা কাকে আগায় রাখতেছেন সেটা কমেন্ট বক্সে রাখাই দেন, এবং দাগিকে কত নাম্বার দেবেন এবং jongli-কে এবং borbaad-কে, অবশ্যই আপনাদের কাছ থেকে এটা আশা করি। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন।